সুদ ঘুষ নিয়ে কথা বলা ইমামের চাকরি নাই। আচ্ছা, আমার কি থাকবে কিনা কে জানে, আমার তো একটু ভাইবা নেই। সুদ ঘুষ নিয়ে কথা বলায় ইমামের কি নাই, চাকরি নাই। এটা নিয়ে মোটামুটি বাংলাদেশ তোলপাড়। কত নেক্কারজনক জায়গা বাংলাদেশ হয়ে যাচ্ছে। বাংলাদেশে 5 লক্ষ মসজিদ আছে। প্রিয় ভাই, বাংলাদেশে 5 লক্ষ মসজিদ, এখানে শেষ নয়। যে দেশে 1 কোটি 25 লক্ষ বার দৈনিক আল্লাহু আকবার শব্দ উচ্চারিত হয় এদেশে, সে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি বিশ্বের সবচেয়ে বেশি মসজিদের দেশে সুদ ঘুষ নিয়ে কথা বলবে, চাকরি চলে যাবে। আচ্ছা, যিনি চাকরি খেয়ে ফেলেছেন তাদেরকে বলছি, সুদ এবং ঘুষ, আর রাশিয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, হাযা হাদিসুন সাহিহুন, listen to me very carefully. বিশ্বনবী বলেছেন যে আর রাশিয়াল মুরতাশি, যে সুদ দেয় ঘুষ দেয়, সুদ ঘুষের সাথে যে দুজন জড়িত, কেলাহুমা ফিন্নার, এই দুজনই আল্লাহর জাহান্নামে যাবে। তার মানে হচ্ছে সুদ ঘুষের বিরুদ্ধে কথা বললে আপনি চাকরি খেয়ে ফেলবেন। আরে মিয়া, আপনি তো জাহান্নামী, আপনি তো মানে একদম ইনস্ট্যান্ট কি জাহান্নামী। বিশ্বনবীর কথা, আল্লাহ রসুল যেটা বলেছেন, কোশ্চেন কেন আল্লাহ সে কথা চেঞ্জ করবে না। তাহলে একজন ইমাম সাহেবের চাকরি আপনি এভাবে খেয়ে ফেললেন। একটা কথা বলতে চাই আজকে, আপনাদের খারাপ লাগলো আমি আজকে বলতে চাই, বাংলাদেশে সবচাইতে বেশি অবহেলিত নির্যাতিত 5 লক্ষ মসজিদের ইমাম সাহেবরা, কথা বলুন ঠিক কিনা? 6,000 টাকায় চাকরি করে, আপনি নিজে ঘুষের টাকায় পেট বড় করছেন। আবেদ আলীর মতো আপনার গোপনে বহু টাকা ইনকাম আছে, কিন্তু আপনি যখন বেতন ধার্য করেন ইমাম সাহেবের, তখন সবচাইতে বেশি কষ্ট পান। অথচ আপনার মেয়ের মাসে হাত খরচ হচ্ছে কি 10,000 টাকা। আপনি ইমামকে কি করে দেন? তার পিছনে আপনি কি নামাজ পড়েন কি করে? আপনার নামাজটা আসে কি করে? আপনি তাকে 8,000 টাকা কি বেতন দিচ্ছেন? অতএব এই ইসলামকে খাটো করা, ইমামদেরকে ছোট করা, এভাবে ইমামদেরকে এভাবে, ইমাম শব্দের অর্থ কি? Leader of the society. He is leading the society, he is leading the সালাত। সে নামাজ পড়াচ্ছে, সে নামাজের ইমামতি করছে, সো he is ইমাম। একজন ইমামকে আপনি এভাবে অবহেলিত করছেন, অপমানিত করছেন। আমি মাননীয় সরকার বাহাদুরকে বলতে চাই, নিশ্চয়ই বাংলাদেশের 17 কোটি মুসলমানের আবেগ, আমাদের আবেগ, আপনাদের মুসল্লিদের আবেগ, ভালোবাসা, ইসলামের প্রতি মহাব্বত, একজন নেতা, একজন ইমাম, এই ব্যক্তির চাকরি খাওয়ার আগে ওই মসজিদ কমিটিকে তাড়াতাড়ি জবাবের মধ্যে নিয়ে আসেন, তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসেন। কেন চাকরি যাবে? সুদ ঘুষের কথা বলছে, গায়ে লাগছে, কালো টাকার পাহাড় হচ্ছে বাংলাদেশে। এই কথা বলা যাবে না, তাই না? আমার এক বন্ধু নতুন করে মসজিদ ইমামতি নিয়েছে, একটা ছোট্ট গল্প শুনে আপনাদেরকে। মসজিদ ইমামতি নিয়েছে, প্রথম সপ্তাহে আলোচনা করেছে সুদ নিয়ে।
এখন মসজিদ কমিটির সভাপতি তিনি সামনে জায়নামাজে বসা, বাড়ির থেকে জুমার নামাজের পর ফোন দিল, হুজুর আলোচনা ভালো করেছেন, চমৎকার কোরআন হাদিস বলেছেন, কিন্তু পুরো আধা ঘন্টা 40 মিনিট আমার দিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু আপনি আলোচনা করেছেন। বলেন কি? হ্যাঁ, আপনার দিকে তাকিয়েছি এমন তো নয়, পুরো মসজিদের দিকে আমি তাকিয়েছি। বললো যে আপনি আমার দিকে বেশি তাকিয়েছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কি তাকিয়েছি তো সমস্যা কোথায়? আরে ভাই, আমি তো কোঅপারেটিভের কি ব্যবসা করি, সুদের ব্যবসাই তো করি আমি। তো যেভাবে আপনি কি তাকাইছেন, ওই এলাকার মুসল্লিরা কি মনে করছে আমাকে? খবরদার, আর সুদ নিয়ে আলোচনা হবে না। বন্ধু বললো তওবা করেছি, আর সুদ নিয়ে আলোচনা করবো না। পরের সপ্তাহে চিন্তা করলাম ঘুষ নিয়ে কথা বলি, এটা নিয়ে তো কেউ কোনো অবজেকশন দিবে না। সেই আলোচনা করলাম কোরআন হাদিসের আলোকে। মাশাআল্লাহ, সেক্রেটারি সাহেব তিনি বললেন, হুজুর সবাই চলে যাক, আপনি একটু বসেন। জুমার পরে পুরো মুসল্লি কেউ নেই, ফাঁকা। উনি বলল, ভাইজান ঠিক আছে, আমি না হয় একটু অল্প স্বল্প উপরি সুপরি ইনকাম আছে, কিন্তু এই কথা সবার সামনে কি বলার কি দরকার ছিল? কি কথা? আপনার কথা কি আমি বলেছি? না না, সবাই তো এটা জানে, আপনি ঘুষ নিয়ে যেভাবে আলোচনা করেছেন, আবার আমার দিকে আপনি তাকিয়ে তাকিয়ে কি কথা বলেছেন, এলাকার মানুষ কি মনে করছে আমারে? দেখেন কইছে, এরপর থেকে চিন্তা করলাম যে একজন সুদখোর একজন ঘুষখোর, অতএব সুদ ঘুষ নিয়ে আর আলোচনা চলবে না। তৃতীয় সপ্তাহে আলোচনা করলাম যে পর্দা নিয়ে, এটা নিয়ে তো কারো কোনো সমস্যা নাই, এই পর্দা নিয়ে সেই আলোচনা করলাম। মাশাআল্লাহ, আলোচনার পরে আমি জুমার পরে গিয়ে আমার হুজরাখানায় খাবার খেতে মাত্র বসেছি, এর মধ্যে আপনার কেশিয়ার সাহেব গিয়ে হাজির যে হুজুর খাবার পরে খান, এই বেতন তো সামনের মাস থেকে পাবেন না, আগে বাগে জানিয়ে রাখি। কেন ভাই, কি করেছি আমি? বললো আমার মেয়ে না হয় জিন্সের প্যান্ট পরে একটু মার্কেট টার্কেটে যায়, এদিক সেদিক ঘুরে, আপনি দেখলেন কেমনে? কি ব্যাপার, আমি তো আসলে কি দেখিও নাই। তাহলে যে পর্দা নিয়ে বেপর্দা এগুলো নিয়ে যেভাবে আলোচনা করছেন, এলাকার মানুষ তো জানে আমার মেয়েটা একটু উচ্ছৃঙ্খল, কেমনে কি মুখ দেখাবো এলাকা আমি? তো বললো যে বন্ধু, যেটা নিয়ে আলোচনা করি সেটাই মসজিদ কমিটির মধ্যে আছে। এ হচ্ছে বাংলাদেশের মসজিদ কমিটি। অতএব সাবধান সাবধান, খবরদার, একজন ইমামের আপনি চাকরি খেয়েছেন, তাও আবার সুদ ঘুষের আলোচনার অপরাধে, এটা অপরাধ বানিয়েছেন আপনি। Be ready for the punishment, for the hell of fire, hell fire. আপনি ওই জাহান্নামের জন্য রেডি হন, ওই পানিশমেন্টের জন্য কি রেডি হন। আল্লাহ পাক আমাদের মসজিদ কমিটির যারা রয়েছেন তাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।